আজকে আমি একটি ভারতীয় বহুজাতিক ভোক্তাপণ্য কোম্পানি marico কোম্পানি লিমিটেডের শেয়ার বা স্টক সম্পর্কে আলোচনা করব। একটি শেয়ার সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাকে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে জানতে হবে, সঞ্চয় বিনিয়োগ কী তা জানতে হবে এবং মোমেন্টাম ইনভেস্টিং কী সে সম্পর্কে আপনাকে ভালো ধারণা থাকতে হবে। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়। আসলে ভ্যালু কোম্পানি দুইভাবে আইডেন্টিফাই করা হয়। সাধারণ বিনিয়োগকারীরা পারসেপশন দিয়ে মনে করে এইটা ভালো ওইটা ভালো, বাট আসলে পারসেপশন এবং ফ্যাক্ট দুটোই টোটালি আলাদা জিনিস। সো অনেক সময় পারসেপশনে অনেক কোম্পানি ভালো কোম্পানি মনে হয়, কিন্তু ভালো কোম্পানি নাও হতে পারে, যার কারণে বাংলাদেশের প্রেক্ষাপটে এটলিস্ট ভ্যালু সংখ্যা খুবই সীমিত। তো চলুন ম্যারিকোর পুরো বিষয়টা অ্যানালাইসিস করে জানার ও বোঝার চেষ্টা করি। ঢাকা স্টক মার্কেটে শেয়ারটির ক্যাটাগরি হচ্ছে এ, সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস। কারেন্ট প্রাইস হচ্ছে বাইশশো নিরানব্বই থেকে তেইশশো বিশ টাকা। বান্ন সপ্তাহের মধ্যে সর্বোচ্চ ছিল ছাব্বিশশো উনষাট টাকা এবং বান্ন সপ্তাহের মধ্যে সর্বনিম্ন ছিল উনিশশো নব্বই টাকা। পিও রেশিও দশ টাকা তেত্রিশ পয়সা। ইপিএস হচ্ছে দুইশো উনিশ টাকা। এনএভি হচ্ছে দুই তিনশো পনেরো টাকা। টোটাল শেয়ার হলো তিন দশমিক পনেরো কোটি। ইয়ার এন্ড একত্রিশে মার্চ। ডিভিডেন্ড দু হাজার চব্বিশে এক হাজার পার্সেন্ট ক্যাশ। ডিভিডেন্ড yield দু হাজার চব্বিশ চার দশমিক বিয়াল্লিশ শতাংশ। as a ইনভেস্টর হিসেবে marico সম্পর্কে আপনার কয়েকটি প্রশ্ন থাকতে পারে, তা হচ্ছে marico শেয়ার এখন মার্কেট প্রাইসে কেনা বুদ্ধিমানের কাজ হবে কি? এই শেয়ারের ভবিষ্যৎ কেমন হতে পারে? এই শেয়ারের দাম কেন এত দ্রুত বাড়ে? সর্বোপরি এখনও ম্যারিকোতে বিনিয়োগ করে ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়া সম্ভব কিনা? profit grow করতে পারবে কিনা? এত দামি শেয়ার কিনে কারা? ভ্যালু ইনভেস্টিংয়ে সুদিন আসবে কিনা? ভ্যালু কোম্পানি হিসেবে পোর্টফোলিওতে দীর্ঘমেয়াদের জন্য হোল্ড করা যায় কিনা ইত্যাদি। এই শেয়ারটার চাহিদা কিন্তু কম থাকে না বিনিয়োগকারীদের, কারণ শেয়ারটির প্রতিনিয়ত দাম বাড়তে থাকে। এখন দাম চলছে বাইশশো নিরানব্বই থেকে তেইশশো পঞ্চাশ টাকা। এই দামে কেনা বুদ্ধিমানের কাজ হবে কিনা? এই শেয়ারটির দাম ছাব্বিশশো টাকা পর্যন্ত গিয়েছিল আমরা জানি। marico লিমিটেড হলো একটি ভারতীয় বহুজাতিক ভোক্তাপণ্য কোম্পানি, যা স্বাস্থ্য, সৌন্দর্য এবং সুস্থতার ক্ষেত্রে ভোক্তাপণ্য এবং পরিষেবা প্রদান করে। মুম্বাইতে সদর দপ্তর সহ marico এশিয়া এবং আফ্রিকা জুড়ে পঁচিশটিরও বেশি দেশে উপস্থিত রয়েছে। এটি চুলের যত্ন, ত্বকের যত্ন, ভোজ্য তেল, স্বাস্থ্যকর খাবার, পুরুষ গ্রুমিং এবং কাপড়ের যত্নের ক্ষেত্রে ব্র্যান্ডের মালিক। ম্যারিকোর ভারতে চারটি কারখানা রয়েছে।
নারিকেল তেল সহ বিভিন্ন ধরনের প্রসাধনী পণ্য উৎপাদন ও বাজারজাতকরণে দেশে শীর্ষস্থানে রয়েছে ভারতীয় ম্যারিকো লিমিটেডের সাবসিডিয়ারি marico Bangladesh Limited. কোম্পানিটির উৎপাদিত পণ্যগুলোর চাহিদা প্রতি বছরই আকর্ষণীয় হারে বাড়ছে, সেই সঙ্গে বাড়ছে নিট মুনাফাও। এর ফলে এক দশকের ব্যবধানে কোম্পানিটির আয় বেড়েছে দ্বিগুণেরও বেশি। এ সময় কোম্পানিটির নিট মুনাফা বেড়েছে তিনশো পঞ্চাশ শতাংশ। আয় ও মুনাফা বৃদ্ধির ধারাবাহিকতায় চলতি দুই হাজার তেইশ চব্বিশ হিসাব বছরের প্রথম প্রান্তিকেও ভালো প্রবৃদ্ধি অর্জন করেছে এফএমসিজি খাতে দেশের শীর্ষস্থানীয় কোম্পানি ম্যারিকোর। চলতি প্রথম প্রান্তিকে অর্থাৎ এপ্রিল জুন পণ্য বিক্রি থেকে কোম্পানিটির আয় বেড়েছে আট দশমিক আট শতাংশ। তবে উৎপাদন ব্যয় কমিয়ে আনায় নিট মুনাফা বেড়েছে উনত্রিশ শতাংশ। নারিকেল তেল ও ভ্যালু অ্যাডেড হেয়ার অয়েলে দেশে এক নম্বর অবস্থানে রয়েছে marico। বর্তমানে দেশে প্রায় নব্বই শতাংশ পরিবার ম্যারিকোর পণ্য ব্যবহার করছে। প্রতি বছরই ম্যারিকোর পণ্য বিক্রি থেকে আয় ও মুনাফা বাড়ছে। পর্যালোচনায় দেখা যায়, দুই হাজার বারো তেরো হিসাব বছরে পণ্য বিক্রি থেকে ম্যারিকোর আয় ছিল ছয়শো বারো কোটি টাকা, যা দুই হাজার বাইশ তেইশ হিসাব বছরে এক হাজার চারশো চোদ্দ কোটি টাকায় উন্নীত হয়েছে। এক দশকে কোম্পানির আয় বেড়েছে একশো একত্রিশ শতাংশ। গত এক দশকে কোম্পানিটির নিট মুনাফা ছিয়াশি কোটি টাকা থেকে তিনশো সাতাশি কোটি টাকায় উন্নীত হয়েছে। দুই হাজার বারো তেরো হিসাব বছরে নিট প্রফিট মার্জিন ছিল চোদ্দ শতাংশ, যা দুই হাজার বাইশ তেইশ হিসাব বছরে সাতাশ শতাংশ ছাড়িয়ে গেছে। এক দশক আগে শেয়ার প্রতি আয় অর্থাৎ ইপিএস ছিল সাতাশ টাকা, যা সর্বশেষ অর্থাৎ এই বছরে দুইশো উনিশ টাকা বারো পয়সায় উন্নীত হয়েছে। কোম্পানিটির বিক্রি থেকে মোট আয়ের প্রায় একষট্টি শতাংশ আসে প্যারাশুট ব্র্যান্ডের নারিকেল তেল থেকে। এছাড়া আয়ের প্রায় উনত্রিশ শতাংশ আসে প্যারাশুট অ্যাডভান্সড ও নিহার ন্যাচারালস হেয়ার অয়েল থেকে। একটি পণ্যের উপর অতিমাত্রায় নির্ভরশীলতা কমাতে কোম্পানিটি পণ্য উৎপাদনে বৈচিত্র্যতা আনছে। এরই অংশ হিসেবে শ্যাম্পু, ফেসওয়াশ, হেয়ার জেলের মতো পুরুষদের জন্য বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী উৎপাদন করছে। আয়ের চার শতাংশ আসে হেলথ অ্যান্ড বিউটি খাত থেকে। প্রতি বছরে কোম্পানিটির পণ্য বিক্রিতে বড় ধরনের প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। বর্তমানে কোম্পানিটি যেসব পণ্য বিক্রি করে তার নিরানব্বই শতাংশ স্থানীয়ভাবে উৎপাদিত। বাংলাদেশের চাহিদা মিটিয়ে কিছু পণ্য রপ্তানিও করছে। এদিকে চলতি দুই হাজার তেইশ চব্বিশ হিসাব বছরের প্রথম প্রান্তিকেও ম্যারিকোর আয় ও মুনাফা উল্লেখযোগ্য হারে বেড়েছে। এ সময় পণ্য বিক্রি করে কোম্পানিটির আয় হয়েছে তিনশো ছিয়ানব্বই কোটি একুশ লাখ টাকা, যা আগের বছরের একই সময়ে ছিল তিনশো চৌষট্টি কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আয় বাড়ানোর পাশাপাশি এ সময় উৎপাদন ব্যয়ও কমিয়ে এনেছে। marico সূত্র জানিয়েছে, বর্তমানে তাদের পণ্যের যে চাহিদা রয়েছে বর্তমান উৎপাদন সক্ষমতা দিয়ে তা দুই হাজার তেইশ সালের পর মেটানো যাবে না। তাই পণ্য চাহিদা বিবেচনায় দুই হাজার বিশ সালের অক্টোবরে নতুন বিনিয়োগের সিদ্ধান্ত নেয় কোম্পানিটি। সে সময় বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের অর্থাৎ বেজার অধীনে চট্টগ্রামে মিরসরাই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা স্থাপনের মাধ্যমে দুইশো সাতাশ কোটি টাকা বিনিয়োগের ঘোষণা দেয় marico কর্তৃপক্ষ। ভ্যালু কোম্পানি হিসেবে পোর্টফোলিওতে দীর্ঘমেয়াদের জন্য হোল্ড করা যায় এই শেয়ারটি। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে আশা করা যায়। সুতরাং marico শেয়ারটা প্রত্যেকের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়েছে।